মাধবপুরে এবার কাঁপিয়ে ফেলেছে। এই মাধবপুরের ইতিহাসের প্রথম এত মানুষ বানেশ্বর বনাম সাজদাপুর ফুটবল খেলাতে এত মানুষ দেখেন ভাই, আমি অবাক এত মানুষ দেখে। মানে দুপুর দুইটা কি এগারোটা বাজে মানুষ আইয়া বসে রয়েছে। এই যে দেখেন উপর দিক দিয়ে কত মানুষ। আসলে ভাই মানুষ দেখে সবাই ব্যবহার হয়ে গেছে গা খেলার মধ্যে এত মানুষ। মাধবপুরে এই প্রথম রেকর্ড করছে। এই যে দেখেন ছাদের উপরে কত মানুষ। আও ভাই ব্যবহার হয়ে গেছে গিয়া মানুষ দেখে। এই যে দেখেন খেলার শেষে দৌড়াদৌড়ি কি শুরু করছে। মানে খেলা দিকে যে আনন্দ পাইছি না, এখন মানুষ দিকে সে চেয়ে বেশি আনন্দ পাইতাছি। এই যে দেখেন বাইরে ভাই ও তো মানুষ,
সবাই বয়া সুন্দর দেখতাম তো এমনি কি।
ভাবা যায় এত মানুষ, আমি ভাবছিও না এত মানুষ হইব। যে হ্যাঁ কি দৌড়াদৌড়ি লাগছে, আমরা নামতামই পারতাছি না, মানুষই নামতাছে না। দেখেন কি অবস্থা।